কি রে ফুল, এই তোর কি হইছে? কি হইছে? কি তুই বমি করলি মনে হয়? কি হইছে তোর? এই কি হইছে? কষ্ট কে?
মা, আমি প্রেগনেন্ট।
কি করছ তুই? কি কস? হ্যাঁ, তুই কই থেকে প্রেগনেন্ট হইছিস? কে তোর এই সর্বনাশটা করলো?
মা, আমি জানি না।
কি তুই জানোস না? জানে কেডা? বাতাস থেকে উড়ে আইছে তোর পেটের মধ্যে।
মা, তুমি আমার সাথে এমন কেন করতেছো কও তো? আমি সত্যি সত্যি কইতাছি, আমি কেমনে প্রেগনেন্ট হইছি আমি জানি না।
আল্লাহ রে আল্লাহ, আমি এখন কি করব? আল্লাহ তুমি মাটিটা ফাঁক করে দাও, আমি ভিতরে ঢুকে যাই। তোর লিগে তো আমি মুখ দেখাইতে পারব না। সত্যি করে কহ, নাহলে তোর পিঠের সামনে আমি উড়ে হেলাম।
মা, আমি তো সত্যি করেই কইলাম, আমি জানি না আমি কেমনে প্রেগনেন্ট হইছি। আর যদি আমি জানতাম তাহলে আমি তোমারে ঠিকই কইতাম।
হ্যাঁ, কবি না তখন তোর কিভাবে স্বীকার করাইতে হয় এটা আমি জানি। চল ঘরের ভিতরে চল, চল চল চল।
মা, মা,
তোর একটা বাইন্দা নিয়ে আমি যে কি করুম, চল যা ঘরের ভিতর ঢুক।
আমার ভাসুরের লেগে এই মাইয়া ঠিক করছি? সি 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 সি, আমার ভাসুরে তো একজন বড় হুজুর, তার বউ কিনা আগে থাকতেই প্রেগনেন্ট। এই আকামটা করলো কেডা? হ্যাঁ, নিশ্চিত এই মাইয়া চরিত্রহীনা মাইয়া। এই মাইয়া চরিত্রের সমস্যা আছে, নষ্ট চরিত্র। না না না, এই মাইয়ারে আমার ভাসুরের লেগে তো নেওয়া যাইবেই না। আইছিলাম মিষ্টি নিয়া, ভাবছিলাম কথাটা পাকাপাকি কইরা যাই, কিন্তু না, এই বিয়া তো আর হইতে দেওয়া যাইবে না। এক্ষুনি যাই, গিয়া সবাইকে জানাইতে হইব। মিষ্টি আনছিলাম তো তাগলিকা, মিষ্টি আমি বাসায় নিয়ে ফ্রিজে রাখা রাখা খামো। বাবারে বাবা, ভাগ্য ভালো আগে থেকে সবকিছু শুনছিলাম।
এই দাঁড়াও, কি ব্যাপার, তুমি না মেয়ে দেখার জন্য মিষ্টি নিয়ে গেলা, এটা আবার ফেরত নিয়ে আসছো কেন?
ফেরত নিয়ে আসবো না, এই মিষ্টি মেয়েকে খাওয়াই লাভ নাই, আমরা নিজেরা খামু।
এটা একটা কথা হইলো, তুমি একজনের বাসায় মিষ্টি নিয়ে গেছো, এটা আবার ফেরত নিয়ে আসছো। আজকে না তোমার বিয়ের ডেট ঠিক করার কথা, করছো?
না, করি নাই। কোন চরিত্রহীনা মায়ের সঙ্গে আমার ভাসুরের বিয়ে হইব না। দরকার হয় আমার ভাসুর চিরকুমারী থাকবো, বুঝছো?
এই যে একজনের নামে একটা কথা কইলা, চরিত্র ঠিক নাই মানে ভালো করে বুঝায় কও কি হইছে।
আরে বুঝাইয়া কি কমু শুনো, আমি তো গেছিলাম বিয়ার পাকা কথা বলতে, কিন্তু যাইয়ে দেখি উমা মাইয়া তো বমি করতাছে।
বমি করতেছে মনে হয় অসুস্থ, এই জন্য বমি করতেছে। মানুষের তো জ্বর ঠান্ডা হইলেও বমি করে।
তোমরা না সহজ সরল মানুষ, বুঝছো? তোমরা সোজা কথাটা সোজা ভাবে নাও না। আরে জ্বর ঠান্ডা হইলে মানুষ বমি করে, হ্যাঁ? আরে প্রেগনেন্ট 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 দেখাই তো বারবার বমি করতেছে, বুঝছো? আর একটা মাইয়া বমি এই জন্যই করে, প্রেগনেন্ট দেখাই।
কি ব্যাপার বৌমা, প্রেগনেন্ট প্রেগনেন্ট বলতেছো, কি ব্যাপার, কি হয়েছে?
কি হয়েছে? ঘরের মধ্যে বসে থাকলে কি জানবেন? হ্যাঁ, একটু বাইর হন, বাইর হন, তাইলে বুঝতে পারবেন যে কি হয়েছে। আব্বা
আর খুইলে না বললে আমি কেমনে বুঝবো?
খুইরা আর কি কম আব্বা, আপনি না একটা মেয়েরে পছন্দ করছিলেন, বলছিলেন ওই মাইয়া কত ভালো, মাথায় কাপড় দেয়, নামাজ পড়ে, রোজা রাখে, মাথা নিসমি দিয়া হাঁটে। এই জন্যই তো আপনার মৌলানা পোলার জন্য ওই মাইয়ারে পছন্দ করছিলেন, আমারে পাঠাইছিলেন পাকা কথা কওয়ার জন্য। কিন্তু যাইয়া কি দেখছি জানেন? দেখতাছি মাইয়া বমি করতাছে, মাইয়া প্রেগনেন্ট, কার যেন পাপের ফসল নিয়ে ঘোরাফেরা করতাছে, বুঝছেন?
অসম্ভব, এটা তো অবিশ্বাস্য। আরে ওই মেয়ের ব্যাকগ্রাউন্ড তো আমি সবকিছু খবর নিছি, ওদের বংশ ভালো, ওদের ফ্যামিলিতে যেই কয়েকজন সদস্য আছে সবাই ভালো, কিন্তু এখন তুমি বলতেছো ওই মেয়ে প্রেগনেন্ট, হিসাব তো মিলতেছে না রে বৌমা।
আহা আব্বা, গাছ ভালো হইলে যে ফল ভালো হইবে এমন তো কোনো কথা নাই। হ্যাঁ, আমাগো ঘরের পেছনে যে আম গাছটা আছে, কত সুন্দর আম গাছটা, কিন্তু তার মধ্যে আম কি হয়, পোকরা, ভিতরে কিন্তু পোকা থাকে। এইরকম মানুষের ভিতরেও, বুঝছেন? হয়তোবা তার বাপ মা ভালো, কিন্তু মাইয়া তো ভালো নাও হইতে পারে। আর যদি ভালোই হইতো, দেখেন বিয়ে ঠিক হয়েছে একজনের লাগে, কিন্তু কাম বাজাইছে আর একজনের লাগে।
অসম্ভব। আমার ছেলে মৌলানা, আমি চাইছিলাম একটা ফরেজদারি মেয়ে, একটা লক্ষ্মী মেয়ে আমার সংসারে আসুক। এখন তোমার কথাগুলো যদি সত্যি হয় তাহলে তো ওই মেয়েকে আমার বউ করা তো দূরের কথা, ওই বাড়ির ত্রিসীমানাই তো আমার হাঁটতে ঘৃণা করবে।
হ্যাঁ, আমি তো ওইটাই বুঝাইতে চাইছিলাম। শোনেন, ওই মাইয়ের লাগে আমার ভাসুরের বিয়া কোনোভাবেই দেওয়া উচিত হইব না, বুঝছেন? তা নাইলে দেখা যাইব আমার ভাসুরের লাগে সংসার করতেছে, পরে বাসর করবো গিয়া আরেকজনের লাগে, বুঝছেন?
ঠিক আছে বৌমা, ঠিক আছে, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, কোনো দরকার নেই। আমি দরকার হলে আমার ওই ছেলের জন্য আরো মেয়ে দেখব, দেখে শুনে বুঝে তারপরে হইলো ওর বিয়ে ঠিক করব।
আব্বা এত বোঝাবুঝি নাই, কোনো ফরেস্টগার মাইয়ারে আনার কোনো দরকার নেই। আমার মতন একটা মডার্ন মাইয়া আনেন, দেখবেন সংসারে সুখ আর সুখ আসবে, বুঝছেন? এই যে আমার বুইনের বিয়ে হয় নাই, কিন্তু ব্যাপারটা ভাইবে দেখেন।
আব্বা শোনেন, আমি একটা কথা কই, আপনি শীঘ্রই ওই বাড়িতে যান, গিয়ে এই বিয়া ভাঙ্গা দিয়ে। ওই বাড়ির সাথে আমরা কোনো সম্পর্ক করতে পারবো না, কারণ মাইয়া হইছে পোয়াতি। এই পোয়াতি মাইয়ার যদি আপনার পোলার বিয়া করান, মান ইজ্জত কিছু থাকবো? সব দুলাই মিশা যাইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো তোরা কোনো টেনশন করিস না, ওই মায়ার সাথে তো আত্মীয়তা করা তো প্রশ্নই আসে না। আমি এখনই যাইতেছি আমি। ঠিক আছে ঠিক আছে।
যান তাড়াতাড়ি যান, গিয়া না করে দিয়ে আসবেন।
এই তোমাদের মোবাইল আছে? মোবাইলটা দাও তো।
মোবাইল করে কেন?
আরে আমার বুইনে রে ফোন দিতে হইবে না, ওরে ফোন দিয়ে কমু তাড়াতাড়ি পার্লারে যা, সাহায্য খুঁজে রেডি থাক, আমার শ্বশুরে ভাসুরে নিয়ে আইতে আসি। আয়
তোর বুইনের কি বিয়া করা মনে কি এটা কি এখনো শিওর হইছে? তুই যাও নি ফোন দিবি।
আরে অত কাহিনী করবো? হ্যাঁ, মডার্ন মাইয়া লাগবে।
আচ্ছা যা দেখতেছি, যা ফোন দে।
হায় হায়, আমার সাথে এটা কি থেকে কি হয়ে গেল। হ্যাঁ, আমি এখন কই যাবো, কার কাছে যাবো? আমি তো তেমন কাউরে চিনিও না, তেমন বন্ধু বান্ধবও আমার নাই। আমি তো এলাকার বাইরে অন্য এলাকার মানুষজনও চিনি না, কই যাবো আমি এখন?
কিরে ফুল, তুই এখানে বসে রয়েছিস যে?
ইয়ে চাচা, মা আমার বাড়ি থেকে বের কইরা দিছে, তাই আমি এই জায়গায় এসে বসে রইছি।
কি করছিস তুই?
চাচা, আমি তো কিছুই করি নাই, খালি খালি মা আমারে বাড়ি থেকে বের কইরা দিছে।
দেখছস তোর আম্মা কত খারাপ, একটা যুবতী মেয়েকে বের করে দিল।
আমি এখন কই যাবো চাচা? আমি তো তেমন কিছু চিনিও না।
তোকে কোথাও যাইতে হবে না, আমার সাথে আয়।
কই যাবো? তোমাদের বাড়িতে?
আমাদের বাড়িতে না, তোদের বাড়িতে যাব।
না না, আমি আর আমগো বাড়িতে যাবো না। আমি যদি আবার বাড়িতে যাই মা আমার গায়ে আবার হাত তুলবো।
ঠিক আছে, তুই ভয় পাস না, চল আমার সাথে
আচ্ছা ঠিক আছে, চলো।
আয়।
ওই ঝুমকা শোন, তুই এখনই পার্লারে যাবি বুঝছস, পেটিকিউর করবি, ম্যানিকিউর করবি, আইল্যাশ এক্সটেনশন করবি বুঝছস। আমার ভাসুরে নিয়া আইতাছি এখনই। আরে কিসের জন্য আবার আমু? আমার ভাসুরের লগে তোর বিয়া ঠিক করছি বুঝছস, আমার ভাসুরের সঙ্গে তোর বিয়া দিমু।
কার বিয়ের কথা বলতেছো?
এ রাখি রাখি, পরে ফোন দিতাছি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কার সাথে কার বিয়ের কথা বলতেছো?
কার আবার আপনার বিয়ের কথা?
আমার বিয়ের কথা মানে? আমার তো বিয়ে ঠিক হয়ে আছে।
ওই মায়ের সঙ্গে তো বিয়ে হবে না, আব্বাই গেছে বিয়ে ভাঙ্গে দিতে।
আরে কি বলছো না বলছো, হঠাৎ করে বিয়ে ভাঙতে গেছে মানে কি সমস্যা?
সমস্যা আসলে কিছু না ভাইজান, ওই যে মাইয়ের সঙ্গে, যে মায়ের সঙ্গে আপনার বিয়ে ঠিক হয়েছে, ওই মায়ের তো চরিত্র ভালো না। কি করছে জানেন? ওই মাইয়া নষ্টামি করছে কার সঙ্গে জানো? পেটের মধ্যে বাচ্চা হইছে, বমি করতেছে, পেটটা একটু বড় বড় দেখছি, এই জন্যই তো আব্বাই গেছে বিয়ে ভাঙ্গে দিতে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোমরা কি সব বলছো উল্টাপাল্টা।
আমার কথা বিশ্বাস না হইলে আপনার ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখেন।
এই আমার উপর আন্তাজি চাপ আজকে, আমি কি গেছিলাম? তুই গেছস, তুই জানোস।
আমি কইছি না তোমারে?
হ ভাইজান, এই যে আমার বউ বলছে ওনাকে পোয়াতি।
হ্যাঁ, এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি, আব্বারেও আমি কইছি, ওই যে আমার বোন ঝুমকা, ওর সঙ্গে আপনার বিয়ে হইবে।
এই থামো তো, তোমরা কোনো সিদ্ধান্ত নেবে না। আগে বাবা আসুক, বাবার সাথে আমি কথা বলবো। তোমাদের সস্তা সিদ্ধান্তে আমি মত পাল্টাতে পারবো না।
ভাইজান আমি তো আপনার কোনো মতামতই দেই নাই, কারণ আমি কিচ্ছু জানি না, যা জানে সবাই জানে। ওই আমারে যা বুঝাইছে আমি তাই বুঝছি, এখনো আমি তাই বুঝতেছি। আপনি কোন জায়গায় বিয়ে করবেন না করবেন এটা আপনার সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত নেওয়ার কে?
আমি তো নেই না সিদ্ধান্ত, সিদ্ধান্ত নিছে আব্বা।
ও হ হ হ।
আব্বা তো গেছে, আব্বা আসলেই সমস্ত কথা জানতে পারবেন। আমি আপনার কিছু কমু না, কারণ আপনি মৌলানা মানুষ, আপনি তো অনেক কিছু বুঝেন, আপনার জ্ঞান আছে ভাইজান।
যা কথা বলার আমি আব্বার সাথে কথা বলবো, এই নিয়ে তোমাদের নাক না গলালেও হবে। যাও ভেতরে যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওই জন্য শোন, আগে যাইস না, এই বুঝছো?
আরে আপনার যে একজন একটা সিদ্ধান্ত হ্যাঁ দিয়ে দিই।
কি থেকে কি হয়ে গেল, আর আব্বা সিদ্ধান্ত নিয়ে নিল, আব্বা চলে গেল তাদের বাড়িতে বিয়ে ভাঙার জন্য।
ভাবি, ভাবি,
কে কে আজাদ ভাই নেই? আসসালামু আলাইকুম। কি ভাই?
আপনি এটা কাজ করছেন, একটা যুবতী মেয়েকে বাইর করেছেন ঘর থেকে। ও রাস্তাঘাট কি চিনে?
আজাদ ভাই আপনি অনেক কিছুই জানেন না, ও বড় অপরাধ করছে, এই জন্য ওর বাড়ি থেকে বাইর করে দিছি।
কি অপরাধ করছে?
আপনি শুনলে তো আসমান থেকে নিচে পড়ে যাবেন গিয়া। ও যেই কাম করছে আমগো ইজ্জত নাই, মান সম্মান একা শেষ করে ফেলাই দিছে। অহনে কইতেও তো নিজের কাছে লজ্জা লাগে, নিজের মাইয়া কি কুমার। এই যে বিয়া দিমু, এখন বিয়া শাদী রেডি করছি, এর মধ্যে আকাম বাজাই নিছে। ও তো কি কমু ওখানে, আমার নাক কান সব কাইকে ফেলাইছে।
ওর না একটা হুজুরের সাথে বিয়ে ঠিক হয়েছে,
ভাই ঠিক হয়েছে, হের আগে তো আকাম বাজাই নিছে। আর কি কম ভাই, ও তো বাচ্চা পেটে।
কি আকাম করছে
বাহ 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 বাহ, তাহলে আমার বৌমা যে যা বলল সবই সত্যি।
কি বলো?
ছি আপা ছি, কত আশা করেছিলাম যে আপনাদের মতো ভালো একটা ফ্যামিলির সাথে আমি আত্মীয়তা করব, কিন্তু বিয়ের আগে যেই মেয়ে প্রেগনেন্ট হয়ে যায় সেই মেয়েকে তো আর আমার ঘরের ছেলের বউ করে আমি নিয়ে যেতে পারি না, কারণ আমার ছেলে হচ্ছে মাশাল্লাহ মাওলানা, আর আমার ছেলের বউ যদি বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে যায় তাহলে ছি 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 ছি, এই তো ভাবতেও আমার লজ্জা লাগে। আচ্ছা আপা, আপনাদের সম্বন্ধে তো আমি অনেক ভালো শুনেছিলাম, আপনারা ভালো ফ্যামিলি, আপনাদের সদস্য যে কজনই আছেন সবাই ভালো, আপনাদের জ্ঞাতি গোষ্ঠী সবাই ভালো, তাহলে এমন কেন হলো?
ভাই জিনিসটা তো আমারও নিজেরও মানে বিশ্বাস হইতেছে না, কিন্তু আমার ঘরে যে এরকম একটা কুলাঙ্গার মাইয়া জন্ম দিছি, আমি মনে চাইতেছে আমি নিজেই বিষ খাই নিজেই মরে যাই। আমার ওর চেহারাও দেখতে ইচ্ছা করতেছে না।
যাও হোক আপা, এটা সম্পূর্ণ আপনাদের পারিবারিক ব্যাপার, এখানে আমি আর নাক গলাবো না। তবে যাওয়ার সময় একটা কথা বলি, অনেক স্বপ্ন ছিল আপনাদের সাথে আমি আত্মীয়তা করব, কিন্তু এখন আর সম্ভব নয়। আপনাদের মেয়েকে আপনারা বিয়ে দিয়ে দিয়েন। আমি আসি তাহলে, আসসালামু আলাইকুম।
শুনেন ভাই সাহেব, দেখছো দেখছো আজাদ ভাই, শুনলা তো বিয়াটা যাওয়া আসছিল তাও ভাঙে গেল গিয়া। এখন এটা কই দিবা বিয়া, বাইক করে দেওয়ার এই বাড়ির থেকে।
তুই এটা কি করলি? আমাদের মুখে চুনকালি দিলি? যা বেরিয়ে যা এখন, তোর আম্মা ভালোই করছে বের করে দিচ্ছে।
চাচা, তুমিও মার পক্ষেই কথা কইতেছো, এই বাড়ি থেকে বেরোই আমি কই যামু?
কই আর যাবি, জাহান্নামে যা, যেদিক থেকে আইসো সেদিকে চলে যা, যা তোর চেহারাও দেখতে চাই না।
ঠিক আছে।
দেখেন আজাদ ভাই, এত সুন্দর একটা সম্বন্ধ আইলো, তা ওর কারণে চলে গেল গিয়া। এমন সম্বন্ধ আর পাইমু পামু না। আর আমরা এই এলাকায় কিভাবে মুখ দেখাবো? আমার ইজ্জত সম্মান যা ছিল সব গেল। কি করবো আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বাজান, আমি তো আপনার কাছে যাচ্ছিলাম।
ও আচ্ছা, ঠিক আছে, আর যাওয়ার কোনো প্রয়োজন নেই, চলো বাড়িতে যাই, তারপর সব শুনবে।
আচ্ছা বাবা, সত্যি করে বলো তো ঘটনা কি হয়েছে?
আমি বৌমার মুখে সবই শুনলাম, শোনার পর আমি কিন্তু বিশ্বাস করিনি। সরজমিনে আমি মেয়ের বাড়িতে গিয়েছি, মেয়ের বাড়িতে যে মেয়ের মার মুখে শুনে তখন আমি শিওর হলাম। এবং তাৎক্ষণিক আমি যখন গিয়েছি, মেয়ের চাচা মেয়েকে ধমকাচ্ছে এই বিষয় নিয়ে। এখন বাবা তুমিই বলো, একটা দুশ্চরিত্রা একটা প্রেগনেন্ট মেয়েকে আমি আমার বাড়ির বউ করে আনতে পারি না।
আমরা তো জানতাম মেয়েটা পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, ও দুশ্চরিত্র হলে কি করে বাবা?
হ্যাঁ বাবা, ওটা তো আমিও জানতাম, যার জন্যই তো আমি আত্মীয়তা করতে চেয়েছিলাম। কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে আসলে ওরা সবাই ভালো, মেয়েটা এরকম ভুল কেন করলো? আচ্ছা যাই যাই হোক বাবা, শোনো, আল্লাহ যা করে খুব ভালো করে, কারণ তুমি আমার ছেলে, তুমি মাওলানা, আমার বৌমা হবে সেরকম একজন ফরেজদারির লক্ষ্মী। অতএব ওই দুশ্চরিত্রা মেয়েকে আমার সংসারে এনে আমার সংসারটা আমি নষ্ট করতে চাই না। আমি তোমাকে আরেক জায়গায় বিয়ে করাবো। হ্যাঁ
বাবা, তুমি হয়তো তোমার চিন্তা করছো, তোমারটা ভাবছো, তোমার ছেলে ভবিষ্যৎ চিন্তা করছো। একবার কি ভেবে দেখেছো যে মেয়েটা আজকে এই অবস্থায় আছে তার ভবিষ্যৎ কি, তার মনে কি হচ্ছে, তার মনে কি ভাবনা আসতেছে, সে কি করতে পারে? শোনো বাবা, প্রত্যেকটা মানুষই সমান। তুমি যেমন তোমার ছেলে চিন্তা করছো, ওই মেয়েটার চিন্তা করা উচিত। ওই মেয়েটা না একটা ভুল করে ফেলেছে। আরে ভুল তো মানুষই করে। একটা মেয়ের সামান্য ভুলের জন্য মেয়েটাকে আমরা মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। বাবা, আমরাও তো পারি ওর পাশে দাঁড়াতে।
সূর্য, তুমি কি বলছো এসব?
হ্যাঁ বাবা, আমি ভেবেচিন্তেই বলতেছি। আমি যদি একটা মেয়েকে নতুন জীবন দিতে পারি, একটা মেয়েকে যদি স্বাধীনভাবে বাঁচতে সহযোগিতা করতে পারি, তোমরা মেনে নিতে সমস্যা কি? আমি ওই মেয়েকে বিয়ে করব। তোমরা কোনো আপত্তি করো না বাবা।
আমার সমস্যা আছে, আমি আপত্তি অবশ্যই করব, কারণ আমার বংশে কোনো কালো দাগ নেই। অতএব ওই দুশ্চরিত্রা মেয়েকে আমার সংসারে বউ করে এনে আমার মান সম্মান আমি শেষ করতে চাই না, এবং কি আমি চাই না যে ওই মেয়েটাকে আমার সংসারে এনে আমার সংসারটা নষ্ট হয়ে যাক। আর শোনো সূর্য, আবেগ দিয়ে কিন্তু জীবন চলে না, বুঝছো? জীবন কিন্তু বাস্তব।
হ্যাঁ বাবা, আমি সে কথাই বলছি, আবেগ দিয়ে না, একবার বিবেক দিয়ে চিন্তা করো। একবার বিবেক দিয়ে চিন্তা করে দেখো যে ওই মেয়েটার জায়গায় যদি তোমার নিজের মেয়ে হতো তুমি কি করতে?
সূর্য, সংযত হয়ে কথা বলো। কার সামনে তুমি কথা বলছো, কার সাথে তুমি কথা বলছো? শোনো, যদি ওই মেয়ে যদি আমার হতো তাহলে ওই মেয়েকে আমি কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিতাম।
বাবা, মুখে বলা যতটা সহজ, বাস্তবটা বড় কঠিন বাবা। আমি আর কিচ্ছু বলবো না। তুমি আমার বাবা, তোমার কথা জীবনে কখনো অমান্য করিনি, তোমার অবাধ্য হইনি, কখনো হবও না। তবে একটা অনুরোধ করছি তোমাকে, একবার বিবেক দিয়ে চিন্তা করে দেখো।
তুমি যত যাই বলো সূর্য, আমার ঐতিহ্য আমি ধরে রাখবো। আমি যেই সিদ্ধান্ত নিয়েছি সেটাই ঠিক। আমি তোমাকে আরেক জায়গায় বিয়ে করাবো, ভালো একটা ফ্যামিলি দেখে, ভালো একটা মেয়ে দেখে তারপর তোমার সাথে আমি বিয়ে করাবো। অতএব আমি যা বলবো সেটাই তুমি শুনবে। বৌমা, বৌমা,
আব্বা ভাঙ্গে দিয়েছেন?
ভেঙে দিয়ে আসছি কি? তুমি আমার কথা শোনো। তুমি না একটা মেয়ের কথা তুমি বলেছিলে, সেই মেয়ে কোথায়? এখনই যাব, আমি বিয়ে ঠিক করব।
বলছিলাম তো আমার বোন ঝুমকা, আপনি তো দেখছেন এই খুব সুন্দর।
ঠিক আছে, তাহলে চলো, বা তুমি ফোন করো যে আমরা এখনই যাব মেয়ে দেখতে।
আব্বা, তাড়াহুড়া কইরা ওর কথা শুনে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না, আগে ভালো মতো বুঝা নেন, ভাইজান কি বলে শোনেন, তারপর একটা সিদ্ধান্ত নেন।
আরে আজব তো, আব্বাই বুঝছে না, না বুঝছে কি সিদ্ধান্ত নিছে? হ্যাঁ আব্বা যা সিদ্ধান্ত নিছেন একবারে সঠিক সিদ্ধান্ত নিছেন। এতদিন পরে আপনি একটা কারেক্ট সিদ্ধান্ত নিছেন, বুঝছেন? আমার বোন ঝুমকারে ফোন দিতেছি, কারণ এই ফোন দাও, ফোন আছে না?
আর আন্তাজে খেলে বারবার ফোন দিবা তুমি?
এই তুমি ফোন দাও তো। আইনে পারতেছি।
এই ছোট ছোট বৌমার কথা আমি প্রথমে কিন্তু বিশ্বাস করিনি, কিন্তু আমি সরজমিনে যে মেয়ের মার মুখের উপরে সবকিছু শুনলাম, মেয়ের মা নিজে স্বীকার করলো। এখন ছোট তুই বল, আমাদের বংশে যদি ওই দুশ্চরিত্রা মেয়েকে বউ করে আনি তাহলে আমাদের মান সম্মান থাকবে?
ঠিক আছে, আপনারা যা ভালো মনে করেন, ছেলের বউ আর শ্বশুর, এই নে ফোন নে, দে কল তোর বোনের।
আমার কথা তো তোমার বিশ্বাস হয় না, তাই না? তুমি মনে করো সবসময় মনে হয় আমি তোমার মিথ্যা কথা কই, বুঝছো? হ্যালো ঝুমকা, শোন, তুই এক কাম কর, ওই যে পার্লারের কথা কইছি না, পার্লারে যা, আমি আমার শ্বশুরে নিয়ে আইতাছি, বুঝছো? আর ফল ফ্রুট মানে বিস্কুট টিস্কুট সব রেডি রাখ। আব্বা তাইলে কখন যাইবেন?
হ্যাঁ
আজকেই তো যাবেন নাকি?
হ্যাঁ, আজই যাব, আমি দেরি করতে চাই না।
কিন্তু আপনার বড় পোলা মানে ভাইজান যদি জানে তাই কি রাজি হবো? হ্যাঁ তো কইছে আমাগো সিদ্ধান্তে নাকি হইবে না, হে যেটা সিদ্ধান্ত নিবে ওইটাই নাকি হইবে।
না, এই সংসারে আমি যেটা সিদ্ধান্ত নেব সেটাই ফাইনাল। সূর্যর কোনো কথাই আমি শুনবো না। তুমি সবকিছু ব্যবস্থা করো, আমি যাব।
হ্যাঁ, আমি তো এটাই কইছি, কারণ আপনি হইছেন এই সংসারের মুরব্বী, কোনো সিদ্ধান্ত নিতে হইলে আপনি নিবেন, কারণ মুরব্বীরা কখনো খারাপ সিদ্ধান্ত নেয় না। এই কথাটাই আপনার বড় পোলারে আমি বুঝাইতে পারতাছি না। হ্যাঁ মনে করতাছে হ্যাঁ মাওলানা, হ্যাঁ হুজুর, হ্যাঁ আল্লাহর ওলি, হ্যাঁ মনে হয় সব সিদ্ধান্ত নিবে, হ্যাঁ যেটা নেবে সেটাই সঠিক, আমরা মনে হয় ভুল সিদ্ধান্ত নিব। এই যে আপনার ছোট পোলা চার বছর আগে আমারে বিয়ে করছে, ও কি খারাপ সিদ্ধান্ত নিছে? হ্যাঁ, কারেক্ট সিদ্ধান্ত নিছে। এই জন্যই এই সংসারের মধ্যে কিন্তু এখনো সুখ শান্তি আছে। এখন আমার বোন যদি এই সংসারের মধ্যে আসে তাহলে কিন্তু সুখ শান্তি আরো দ্বিগুণ হয়ে যাবে, তাই না আব্বা?
বৌমা, তোমার বোনই আসুক বা অন্য মেয়েই আসুক, আল্লাহ আমার সূর্যের সাথে যার জুড়ি রেখেছে সেটা হবেই, কেউ ফিরাতে পারবে না। তুমি ফোন করে বলো আমরা এখনই আসতেছি।
ফোন করে কয়া লাগবে না, বা অলরেডি ফোন দিয়ে দিছি, চলেন আপনি চলেন।
তাহলে চলো
হ্যাঁ,
আরে একটু বুঝা শোনা গেলে ভালো হইতো না?
চলো এসো।
বুঝতে বুঝতে বুড়ি বেরিয়েছে। এই ফোনটা দাও, ফোনটা দাও, আরেকবার ফোন দিই। ওই ঝুমকা শোন, এই আমরা কিন্তু বের হয়ে গেছি বুঝছস, ফাউন্ডেশন একটু বেশি করে লাগাইস, চেহারার গ্লেমার যত বাড়ে বুঝছস। আইতাছি।
আমার ফোন দে, ফোন দে আমার।
বাঁচবো না, বাঁচবো না এই পৃথিবীতে আমি। আমার বাইসে থাকার কোনো অধিকার নাই। আমি জানি আত্মহত্যা মহাপাপ।
শোন, এ তুমি কি করতেছো? গলায় দড়ি দিচ্ছ তুমি?
ছাড়েন আপনি, আপনি ছাড়েন, আমাকে মরতে দেন, আমার মরে যাওয়াই উচিত। আমার মাথার উপর যে কলঙ্কের বোঝা দেওয়া হয়েছে, এই বোঝা নিয়ে আমি এই পৃথিবীতে বাইচে থাকতে চাই না, তাই আপনি আমারে মরে যাইতে দেন।
না, তুমি মরতে পারো না। তুমি কেন মরবে? আমি তো আছি পৃথিবীতে, আর আমি সবসময় তোমার পাশে আছি, তোমাকে মরতে দেব না।
আপনি আমার পাশে থেকে কি করতে পারছেন? পারছেন কিছু করতে? আমারে যে কলঙ্কের বোঝা দেওয়া হয়েছে মাথার উপর চাপায়া, কই আপনি তো একটাবার আসলেন না আমার মাথা থেকে কলঙ্কের বোঝা নামাইতে।
আমি তো চেষ্টা করছি, তুমি অধৈর্য হচ্ছ কেন? একটু ধৈর্য ধরো। বাবাকে আমি বুঝিয়ে বলেছি, বাবা হয়তো এখন বুঝতেছে না, কিন্তু যে করে হোক বাবাকে আমি বোঝাবো। প্রয়োজন বোধে সত্যটা আমি বাবার কাছে স্বীকার করব।
আর কি সত্য স্বীকার করবেন আপনি? হ্যাঁ, এতদিনেও যেহেতু আপনি সত্যিটা বলতে পারেননি, আপনার কারণে পুরা এলাকার মানুষ, আমার মা বাবা পর্যন্ত আমারে ভুল বুঝে বাড়ি থেকে বের করে দিছে, আমার আত্মীয় স্বজন আমার থেকে মুখ ফিরায় নিছে, এলাকার মানুষ আমার থেকে মুখ ফিরায় নিছে। আমি কারোর কাছে যাইতে পারতেছি না। আপনি আমার সামনে থেকে সরেন, আমি এখন এই মুহূর্তে মরমুই মরমু।
ওই ঝুমকা, মাঝ রাস্তায় এসে পড়ছি। আব্বা ওইটা ভাই যান না,
সূর্য,
এই রাখ রাখ।
সরেন আপনি, ছাড়েন, ছাড়েন, আমারে মরতে দেন।
না
সূর্য, তুমি এখানে কেন? আর এই মেয়ের সাথে কেন তুমি?
বাবা, আমার যদি বিয়ে করতেই হয় আমি ওকে বিয়ে করব, এছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করব না।
চুপ করো, কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? সূর্য, আমি তোমার বাবা, ভুলে যেও না। এই দুশ্চরিত্রা মেয়েকে আমার সংসারে নিয়ে আমার সংসারটা আমি অপবিত্র করতে চাই না।
বাবা, তুমি যাকে দুশ্চরিত্রা বলতেছো তার জন্য দায়ী আমি।
সূর্য, কি বলছো তুমি? মাথা মোতা কি তোমার ঠিক আছে?
হ্যাঁ বাবা, আমি যা বলছি ঠিকই বলছি। আমি যদি বিয়ে করতেই হয় ওকেই বিয়ে করব, ওকে ছাড়া অন্য কোনো মেয়েকে আমি বউ হিসেবে মেনে নিতে পারবো না।
সূর্য, আমি বুঝতে পারতেছি না, তুমি কি কানা, খোড়া, ন্যাংরা? তুমি কি ফকিন্নি? তোমার কি কোনো কিছু নেই? কোন অভাবে তুমি এই দুশ্চরিত্রা মেয়েকে বিয়ে করবে?
আব্বা জাদু টনা করছে বুঝছেন, কারণ আমি জানি কালো জাদু হইছে ভয়ঙ্কর জাদু। এই মেয়ে জাদু কইরা আমার ভাসুরে তার কবজার মধ্যে নিছে, যাতে এই যে পেটের অভিশাপটা যাতে তার গলায় ঝুলাইতে পারে।
এই এই চুপ থাকো তুমি, ভাইজান কথা বলতেছে, ভাইজানের কথাটা বলতে দাও।
তুমি চুপ থাও, নাহলে একটা মুড়া পাঠাই দিব।
সূর্য, সূর্য, মাথা ঠান্ডা করো, আমি যা বলি সেটা শোনো। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিতে যেও না, তাহলে কিন্তু সারা জীবন পস্তাবে।
বাবা, আমি হুটহাট করে সিদ্ধান্ত নিচ্ছি না, আমি যা বলতেছি মাথা ঠান্ডা করে কথা বলতেছি। তুমি একবার মন দিয়ে আমার কথাগুলো শোনো। আমি তোমার বড় ছেলে, তুমি ছোটবেলায় আমার বিয়ে ঠিক করে রেখেছিলে ওর সাথে, যেন ওকে আমি বিয়ে করব। আমার আগে আমার ছোট ভাই বিয়ে করেছে।
আচ্ছা সূর্য, আমি একটা জিনিস কিন্তু হিসাবে মিলাতে পারছি না। তুমি জানলে, শুনলে, সবকিছুই তুমি বুঝলে, তারপরও তুমি এই মেয়েটাকে বিয়ে করতে চাও কেন? এর মধ্যে তুমি কি পেয়েছো?
বাবা, আমি ওকে কেন বিয়ে করতে চাই? ওকে তোমরা যে কারণে কলঙ্কিনী বলতেছো, দুশ্চরিত্রা বলতেছো, তার জন্য দায়ী আমি। ওর গর্ভে যার সন্তান, সেই সন্তানের পিতা হচ্ছে আমি।
সূর্য, সূর্য, কি বলছো তুমি এসব?
হায় হায়,
হ্যাঁ বাবা, যা সত্যি তাই বলছি। তোমরা আমার সাথে ওর বিয়ে ঠিক করেছো, তারপর থেকে ওকে আমার খুব কাছে পেতে ইচ্ছে করে। আমি শয়তানের ধোকায় পড়ে গিয়েছিলাম, ভাবলাম কখন না কখন জানি শয়তানের ধোকায় পড়ে আমি কোন ভুল কাজ করে ফেলি, তাই ওকে আমি গোপনে বিয়ে করেছি। বিয়ে করে আমরা একসাথেই ছিলাম, কিন্তু কখনো তোমাদেরকে বুঝতে দেইনি। হঠাৎ ওর গর্ভে আমার সন্তান চলে আসে।
আচ্ছা মামনি, তুমি সবকিছু জেনে শুনে আমার ছেলের এই ব্যাপারটা তুমি গোপন রাখলে কেন? আমাকেও তো তুমি বলতে পারতে।
কিভাবে বলতাম বাবা, আপনার ছেলে, সে তো আমার স্বামী, সে আমাকে একটা জিনিস হুকুম করেছে, আদেশ করেছে যে এই কথাটা যেন পৃথিবীর দ্বিতীয় কোনো ব্যক্তি না জানে। আমার স্বামীর আদেশ আমি কিভাবে অমান্য করতাম বাবা? আমার স্বামীর আদেশ রক্ষা করতে গিয়ে আমি আপনাদের কাছে মিথ্যা কথা বলেছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
ওই ঝুমকা, এইখানে গ্যাঞ্জাম লাগছে বুঝছস, তোরে পরে ফোন দিতাছি, আগে নাস্তা পানি রেডি করিস না।
এই এই সিরিয়াস কথার মধ্যে তুই ফোন ধরলি কেন এখন? দে ফোন দে, আমার ফোন আমার কাছে দে।
হুমা কইতাছি, চুপ থাও।
আমার ছেলের দায়ভার তুমি সব তোমার কাঁধে নিলে। এত কলঙ্কিনী হওয়ার পরেও তুমি এই কথাটা তুমি সার্কুলার করনি। তার মানে তোমার স্বামীর আদেশ তুমি পালন করেছ। এমন একটা মেয়েই তো আমি খুঁজছিলাম। সূর্য,
বাবা।
তুমি সঠিক, আমি ভুল ছিলাম। আসলে রত্ন চিনতে আমি ভুল করেছি, কারণ যেই মেয়ে স্বামীর আদেশ পালন করতে গিয়ে সে সর্বস্ব শেষ করে দেয়, সেই মেয়ে লক্ষ্মী। হ্যাঁ, তুমি আমার বাড়ির ছেলের বউ হওয়ার যোগ্য রাখো। সূর্য, ঠিক আছে, ঠিক আছে, আমি আজই তোদের বিয়ে দেব, ধুমধাম করে বিয়ে দেব। বৌমাকে নিয়ে ঘরে চল।
আমার বই না আব্বা।
রাখো তোমার বোন, তোমার বোন তো কালো কুৎসিত, তবুও তবুও আমি ঠেকে তোমার বোনকে দেখতে চেয়েছিলাম। হ্যাঁ, তোমার বোনকে তোমার বোনকে আমার সংসারে আনবো। হ্যাঁ, এমন একটা লক্ষ্মী মেয়ে আমি পেয়েছি। এখন ওই চিন্তা বাদ দাও, এখন বউকে বরণ করো, যাও।
আব্বা কথা বলার লাভ নাই, আপনি ভাইজান আর ভাবিরে নিয়ে ঘরে যান, আর ওর ব্যবস্থা আমি করতেছি।
হ্যাঁ।
ওই ঝুমকা, মেকআপ যা দিছস নারকেল তেল দিয়ে উঠাই ফেলা, বিয়ে হইব না।